কলেজ ভর্তি কবে শুরু হবে এই প্রশ্নটা তোমরা আমাদেরকে করছো। আমরা করেছিলাম শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তাদের কাছে, আমরা সরাসরি ফোন করেছিলাম তাদেরকে যে স্যার কলেজ ভর্তি আপনারা কবে শুরু করছেন। তারা আমাদেরকে যে তথ্যগুলো জানিয়েছে এই ভিডিওতে তোমাদেরকে সে বিষয়গুলো আমরা জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা জানো কলেজ ভর্তির ওয়েবসাইট কিন্তু অলমোস্ট রেডি, এখন শুধুমাত্র অপেক্ষা নীতিমালা প্রকাশে। কারণ নীতিমালাটা প্রকাশ হয়ে গেলেই একমাত্র আমরা জানতে পারবো কলেজ ভর্তি সব বিষয়গুলো, কারণ সেখানে কলেজ ভর্তির আবেদনের যাবতীয় নতুন নতুন কী কী যুক্ত করা হয়েছে, কিভাবে কি আবেদন, এভরি পয়েন্ট ক্লিয়ার করবে তারা। সো অলরেডি আমরা সেই নীতিমালার জন্য অপেক্ষা করছি। এখন নীতিমালা ইতিমধ্যে কিন্তু প্রকাশ হওয়ার কথা। গত বছর যখন কলেজ ভর্তি শুরু হয়েছিল, কলেজ ভর্তি ঠিক আগের দিন তারা নীতিমালা প্রকাশ করে। আমি দেখি কলেজ ভর্তি নীতিমালা প্রকাশ করে না, আমি আবার বাড়ি চলে গেছিলাম। তো আমি রাত্রে বা আমি হচ্ছে যখন গাড়িতে আমি মাওয়াতে ছিলাম তখন দেখি কি যে কলেজ ভর্তি নীতিমালা দিছে, তাও প্রায় সন্ধ্যার দিকে। সো তারপরের দিন কলেজ ভর্তির আবেদন শুরু। তো আমি বাড়িতে গিয়ে ভিডিও টিডিও করে যতটুকু পারি হেল্প করছি স্টুডেন্টদেরকে।
গুগল প্লে স্টোরে যে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লিখে সার্চ করলে এক নম্বরে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লেখা কমলা লোগোযুক্ত এই অ্যাপসটি ইনস্টল করে নাও। এবার অ্যাপ ওপেন করে কলেজ ভর্তির অপশনে যে কলেজ ভর্তির আবেদন প্রবেশ করো, তারপরে লগ ইন বা সাইন আপ করে কলেজ ভর্তি সম্পন্ন করো। এই অ্যাপ থেকে কলেজ ভর্তির নিয়ম ও কলেজ ভর্তির রেজাল্ট দেখা ছাড়াও শিক্ষা মন্ত্রণালয় নোটিশগুলো নোটিফিকেশনের মাধ্যমে পাওয়া যাবে।
সো ব্যাপারটা হচ্ছে এই যে কলেজ ভর্তির আবেদনও এবারও ওই রকমভাবেই হুটহাট করে শুরু করে দিবে তারা। তাদের টাইম লিমিটের ব্যাপারটা নিয়ে খুব বেশি আমি মানে চিন্তিত। তারা অত বেশি যারা কলেজ ভর্তি নিয়ে কাজ করে, এটা মূলত একটা সেপারেট ডিপার্টমেন্ট, পরীক্ষা নিয়ন্ত্রক দফতর বা এরা কেউ করে না। কলেজ ভর্তি পুরো আলাদা ডিপার্টমেন্ট কাজ করে, তারা একটু অন্যরকমভাবে কাজ করে। এবং আমরা কথা বলেছিলাম যে কলেজ ভর্তি কবে কি শুরু হবে, কিন্তু এক্ষেত্রে তাদের যে কথাবার্তা সেটা হচ্ছে যে দেখো এখানে কলেজ ভর্তির মূল কাজটা করবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয়। আবারও বলছি, এখানে শিক্ষা বোর্ডের কোনো কাজ নাই, শিক্ষা বোর্ডের কর্মকর্তাদের কোনো কাজ নেই। অনেকে শিক্ষা বোর্ডের কর্মকর্তাদের দিকে তাকাই আসো, তাদেরকে বলছি তারা জাস্ট মাধ্যম, তারা কোনো কিছু করতে পারবে না, কারণ এটা মূল কাজ হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়, তারপর হচ্ছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড এবং তার সাথে বুয়েট। বুয়েট কেন? কারণ এই যে কলেজ ভর্তি পুরো প্রসেসটা পুরো ওয়েবসাইটে পরিচালনা করবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট, তাদের মানে তোমার তত্ত্বাবধানে কলেজ ভর্তি কার্যক্রম পরিচালনা করা হয়। এখন কথা হচ্ছে যে শুরুটা কবে হবে। বর্তমানে গত কয়েকদিন ধরে মাইলস্টোনের যে ঘটনা ঘটেছে, যার কারণে মূলত শিক্ষা মন্ত্রণালয় বিভিন্ন কাজে ব্যস্ত, যার মধ্যে পরীক্ষা, যার মধ্যে শিক্ষা সচিবকে বর্তমানে বহিষ্কার করেছে, তারপরে আবার তোমার শিক্ষা উপদেষ্টা নিয়ে অনেক ঝামেলা চলতেছে। এই কলেজ ভর্তি নীতিমালাটা কিন্তু অনুমোদনের অনেক বিষয় রয়েছে, যার কারণে এই অনুমোদনের অপেক্ষায় রয়েছে কলেজ ভর্তির পুরো প্রসেসটা। এটা যখনই অনুমোদন পেয়ে যাবে তখনই তোমাদের কলেজ ভর্তির নোটিশ প্রকাশ করে দিবে সকল শিক্ষা বোর্ড। আমি যখন শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তার সাথে কথা বললাম, তিনি তিনি আমাকে বললেন, বাবা এখনও তোমার আমাদের কাছে নোটিশ আসে নাই, নীতিমালাটা আসে নাই, যদি নীতিমালা আসে আমরা সাথে সাথে ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি, সাথে সাথে তোমরা পেয়ে যাবা, তবে এটার জন্য তোমাদেরকে ধৈর্য ধারণ করতে বা অপেক্ষা করতে হবে। এখন আমি বললাম যে কালবেলা থেকে নিউজ করা হয়েছিল চব্বিশ তারিখে কলেজ ভর্তি, এবং সেটা পরবর্তীতে অনেক নিউজ গণমাধ্যমও বলেছে চব্বিশ তারিখ থেকে শুরু, এক্ষেত্রে আজকে শুরু হবে কিনা। তিনি বলেছেন যদি নীতিমালা আমাদের কাছে আজকে পাঠায় শিক্ষা মন্ত্রণালয় থেকে তাহলে আজকে থেকে শুরু হবে আবেদন, বা যদি না পাঠায় সেক্ষেত্রে তারিখ সংশোধন করে, অর্থাৎ তারিখটা কিন্তু অলরেডি আগে নীতিমালার মাধ্যমে বিভিন্ন তারিখ দেওয়া আছে, সেক্ষেত্রে যদি দেরি হয়ে যায় তখন তারা তারিখ সংশোধন করতে পারে বা ওই তারিখে তারা নীতিমালাটা প্রকাশ করে দিবে। এক্ষেত্রে তোমরা কলেজ ভর্তির আবেদনের সার্ভার অন করে দিবে, সার্ভার অলরেডি রেডি। তোমরা অনেকেই বলতেছো যে আমাদের এসএসসি রেজাল্ট not found দেখাচ্ছে, তাদেরকে বলতেছি ওটা সমস্যা না, তারা মূলত অ্যাক্সেস দিচ্ছে না তোমাদেরকে আবেদন করার বা অ্যাকাউন্ট তৈরি করার। অ্যাক্সেসটা দিলেই জাস্ট একটা ক্লিকের ব্যাপার, তাহলেই তোমরা অনলাইনে আবেদন করতে পারবা। সেক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে ধৈর্য ধারণ করতে হবে, এবং আমরা তোমাদেরকে নিয়মিত আপডেটগুলো দিয়ে যাব যখনই যে আবেদন শুরু হচ্ছে, যা রয়েছে না রয়েছে সব কিছু। এবং তোমরাও চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের হেল্পলাইনে কল দিতে পারো। এই যে হেল্পলাইন নাম্বার ওয়েবসাইট, নতুন যে ওয়েবসাইট প্রকাশ করেছে তার নিচে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে ঢাকা বোর্ড বা তোমার নির্দিষ্ট বোর্ডে তুমি কথা বলে দেখতে পারো, সেখানে অনেক নাম্বার আছে বোর্ড ভিত্তিক বা হেল্পলাইন ভিত্তিক। সো এক্ষেত্রে অনেকগুলো নাম্বার এই মুহূর্তে বন্ধ, সেগুলো গত বছরের নাম্বার যার কারণে বন্ধ করে রেখেছে। বাট ওভারঅল কলেজ ভর্তি নিয়ে এই হচ্ছে আপডেট যে তোমাদের কলেজ ভর্তি শুরু করবে তারা খুব শীঘ্রই, তবে নীতিমালার জাস্ট অনুমোদন বা হাতে পাওয়ার অপেক্ষায়, যার কারণে তারা প্রকাশ করছে না। তবে দু একদিন লেট হইতেও পারে, যদি দু একদিন আজকে যদি তারা বৃহস্পতিবার নীতিমালা প্রকাশ না করে সেক্ষেত্রে রবিবার নীতিমালা প্রকাশ হইতে পারে, ঠিক আছে। বা এর আগে শুক্র শনিবারও আমরা দেখেছি শিক্ষা মন্ত্রণালয়কে কাজ করতে, তাও তারা করতে পারে, বাট সম্ভাবনা বেশি যে আজকে না হয় তাহলে রবিবার, অর্থাৎ প্রায় আজকে চব্বিশ তারিখ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখের দিকে তারা দিতে পারে। বাট আমরা সম্ভাবনা আশা করছি যে তারা আজকে কালকের মধ্যেই, হয়তো ছুটির দিন হইতে পারে শুক্র শনি, বাট তারপরেও তারা নীতিমালাটা দিয়ে দিবে। এতে করে শিক্ষার্থীরা অনেকটাই, কারণ তেরো লাখ শিক্ষার্থী কলেজ ভর্তির জন্য অপেক্ষা করছে, তারা চাচ্ছে কলেজ ভর্তি হতে বা আবেদন করতে, তারা অনেকে এই বিষয় নিয়ে উদ্বিগ্ন। সো আমরা তোমাদের নিয়মিত আপডেটগুলো দিয়ে যাবো। কলেজ সিলেক্ট করেছো তো, কোন কোন কলেজে কে কে অ্যাপ্লাই করবা, কলেজের লিস্টটা তোমরা চাইলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানতে পারো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, সকলে অনেক অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।